তোমার জীবনে যে এসেছে তাকে নিয়েই খুশি থাকো। অন্যের ভালোবাসার মানুষ সব দিক থেকে সেরা, এটা ভেবে নিজের ভালোবাসার মানুষকে অবহেলা করো না। আমাদের জীবনে অনেক সময় এমন হয় যখন আমরা অন্যদের দিকে তাকিয়ে নিজেদের সম্পর্ককে বিচার করি। অন্যের জীবনসঙ্গী হয়তো বেশি সুন্দর, হয়তো বেশি সফল, বা হয়তো সামাজিকভাবে বেশি প্রতিষ্ঠিত। এসব দেখে আমাদের মনে হতে পারে, ইস, যদি আমার মানুষটা এমন হতো। কিন্তু মনে রাখবে, সব মানুষই আলাদা। প্রত্যেকটি সম্পর্কের নিজস্ব সৌন্দর্য আছে, নিজস্ব ভালো লাগা আছে। তোমার মানুষটা হয়তো অন্যের মতো পারফেক্ট নয়, কিন্তু তার মধ্যে এমন কিছু গুণ আছে যা হয়তো অন্য কারোর মধ্যে নেই। হয়তো সে তোমাকে সবচেয়ে ভালোভাবে বোঝে, হয়তো সে তোমার ছোট ছোট খুশিতে তোমারই সাথে হাসে। অন্যের বাগানের ফুল দেখে নিজের বাগানের ফুলকে অবহেলা করা বুদ্ধিমানের কাজ না। নিজের যা আছে তাকেই যত্ন করো। ভালোবাসার সম্পর্ক মানে তুলনা করা না। তোমার মানুষটি যেমন, তাকে সেভাবেই গ্রহণ করো। ভালোবাসার মানুষকে ছোট করে অবহেলা করে কখনো কি সুখ পাওয়া যায়, না সুখে থাকা যায়? বরং তাকে ভালোবাসো, যত্ন করো, দেখবে একটা সময় তোমাদের সম্পর্কটাই হয়ে উঠবে সব থেকে সেরা। মনে রাখবে, সত্যিকারের ভালোবাসা অন্যকে দেখে ঈর্ষা করা শেখায় না, যা আছে তাকে নিয়ে সন্তুষ্ট থাকতে শেখায়। নিজের মানুষটাকে ভালোবাসো, তাকে নিয়ে তোমার পৃথিবী সাজাও, দেখবে সেটা হবে তোমার তৈরি করা নিজস্ব পৃথিবী, সেরা পৃথিবী।